মা, ও মা, কাকু তোমায় কতবার ডাকলো, তুমি শুনতে পেলে না?
কখন ডাকলো?
ওই যে একটু আগে নাও মাংসর গামলাটা দিয়েছে।
দেখেছো কাণ্ড? আমি ভোট দিতে যাবো আর এখন এতগুলো মাংস নিয়ে এসছে।
হ্যাঁ।
কেন আজকেই কাকু রান্নার ছিল এই মাংসগুলো, এখন এই মাংস রান্না করতে গেলে কতটা টাইম লেগে যাবে বলো তো?
থাক না।
কি করে কি না করে। কারণ মাছ এনেছে দেখলাম যে সকালবেলা,
কই
ওই যে লাঠা মাছ এনেছে।
থাক গা।
এখন এই মাংস রান্না করে ভোট দিতে যাবো না, টাইম লেগে যাবে না বলো?
থাক না, রান্না করলে
উফ, এক গামলা ভর্তি করে মাংস এনে হাজির। কাকু কোথায় গেল রে?
কে জানে
কি অবস্থা দেখো তো, এখন এই সকাল সকাল কে রান্না করবে মাংসগুলো? তোমরাই বলো বন্ধুরা, এই মাংস রান্না করে আমি কখন ভোট দিতে যাবো? এক গাদা মটন নিয়ে এসে বসিয়ে রেখেছে। কাকুর বলতে পারলি না যে মা আজকে পারবে না রান্না করতে? কি বললো কাকু?
কেন দিতে বললো।
বললো বললো মাকে দিয়ে আয়। কি অবস্থা।